হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আর আজকে যাচ্ছি আমি মুম্বাইয়ের পাগোডা। তো প্রথমেই আমি বরিবলি স্টেশনে নেমে পড়েছি। বরিবলি স্টেশনে নেমে আমি এখন বাস স্টপেজের দিকে যাচ্ছি। তো বাস ধরবো, যাব গড়াইকাটি। তো ওখান থেকে আবার লঞ্চে করে পুরো পাগোডা। চলুন তাহলে সামনের দিকে যাওয়া যাক, আর ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। এখন আমি যাচ্ছি বাস ধরবো, বাস ধরার পরেই কিন্তু পৌঁছাবো বোট পয়েন্টে। বোট পয়েন্ট থেকে আমরা লঞ্চ করে একদম পাগোডা যাব। ওপারে হচ্ছে পাগোডা। চলুন তাহলে যাওয়া যাক, ভিডিওটা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। একটা ভিডিও করলাম, শর্ট ভিডিও, তারপরেই কিন্তু আমি ভিডিওটা শেষ করব। দেখছেন এখানের দুদিকের ভিউটা। আবার একবার উঠছি ওপরে। তো ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। দেখছেন এদিকেও দুটো মূর্তি, এদিকেও কিন্তু দুটো মূর্তি। প্রথমে এদিকে গিয়েছিলাম, আর একবার এদিক দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা বৌদ্ধ টেম্পল, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে ছবিটা। সমস্ত এখানে জুতো কিন্তু খুলে ভিতরে ঢোকা যাবে। এখানে এন্ট্রি কিন্তু নেওয়া অসম্ভব। এখান দিয়ে দেখতে পাচ্ছেন ভেতরটা পুরো একদম কাঁচ দিয়ে পুরো ইয়ে করা আছে, সিল করা আছে। ভিতরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন। আর এদিক দিয়ে হচ্ছে এন্ট্রি। আর দেখতে পাচ্ছেন ভিতরে সমস্ত চেয়ার টেবিল রাখা আছে। আমরা কিন্তু একদম ভিতরে আছি, পাগোডা টেম্পলের ভিতরে। এই রকম দৃশ্য পাগোডা টেম্পল, কিছুই নেই। এখানে একটা বিরাট সেট মতো করা আছে, দেখতে পাচ্ছেন। পায়রা ওড়াউড়ি করছে পাগোডার ভিতর। আর এদিকে দেখতে পাচ্ছেন পাগোডা, পুরো ভিতরে আমরা আছি এখন। পাগোডা পাথরের তৈরি দেয়াল, আর এই দেয়ালগুলো সবই স্টোনকে কেটে একদম তৈরি করা আছে, দেখতে পাচ্ছেন। সেরকম কিছুই নেই ভিতরে। আমি তো মনে করলাম অনেক কিছু হয়তো মূর্তি টুর্তি আছে, স্ট্যাচু এসব ধরনের কিছুই নেই। দেখতে পাচ্ছেন আপনারা, ভিতরটা পুরো ফাঁকা। আর চেয়ার টেবিল ছড়াছড়ি করা আছে, আর সেরকম কিছু নেই। আর এখানে কিছু একটা সাউন্ড হলে নিশ্চয়ই একটা বিরাট প্রতিধ্বনির সৃষ্টি হবে, দেখেই বুঝতে পারা যাচ্ছে। আর এগুলো কাঁচ দিয়ে সিল্ড করা আছে, দেখতে পাচ্ছেন, যাতে না বাইরের শব্দ ভিতরে যায়, তার কারণেই করা আছে। আর এটা আমরা দেখালাম আপনাদেরকে, আর কিছুই সেরকম নেই। আমরা এদিক থেকে এক্সিট হয়ে গেলাম, দেখতে পাচ্ছেন এক্সিট।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সমস্ত টাকা দিলে এখান দিয়ে দিতে হবে দানশালা। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও একটি নতুন ভিডিও, নতুন চমকদার ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, তো আপনাদেরকে দেখালাম পুরো পাগোডা। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন বন্ধুরা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.